একজনের প্রশ্ন ছিল, তিনি বলছেন ধর্ম এক, কিন্তু হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি ধর্মের কথা তো আমরা শুনতে পাই, আর ধর্মের নামে, অবতার পুরুষদের নামে ভেদ, বিভেদ, হিংসার তো অন্ত নেই। সমাধান। উত্তর হল হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমরা বাদ ভ্রান্তির মহড়ায় পড়ে বলি। প্রকৃত প্রস্তাবে ধর্মের মধ্যে কোন রকমারি নেই, কোন বাদদ্বন্দ্ব নেই। বাদ বলতে ওই সত্যবাদ সাত্বতবাদ যা চিরদিনই এক প্রত্যেকের কাছে এবাদের পরিণতি জীবন, বৃদ্ধি, অমরত্ব ও কল্যাণ সবারই চাহিদা। অবতার পুরুষ যেখানেই আসেন, বৈশিষ্ট্যপালি আপুরয়মান হয়েই আসেন, অর্থাৎ সর্বপ্রকার বৈশিষ্ট্যের পালন পোষণ ও পূর্বতন অবতার পুরুষগণ ও প্রতিটি সত্তার পরিপূরণ করেই চলেন। ওই তাঁর চিরন্তন তাৎপর্য, এবং প্রত্যেকের ভিতর তার বৈশিষ্ট্য অনুযায়ী ওই তাৎপর্যই অভিদীপ্ত করে যান। অবতার পুরুষ দেখতে চান ঈশ্বর প্রদত্ত ধারণ পালনী সম্বেগের অনুপ্রেরণায় কে কেমন করে বৈশিষ্ট্যের আসনে দাঁড়িয়ে পরিবেশের ধারণ পালন করে চলতে পারছে অপরের বৈশিষ্ট্যকে অব্যাহত রেখে। আর এ যত বেশি দেখতে পান, সব অবতার পুরুষই, প্রেরিত পুরুষই ততই নন্দিত হয়ে ওঠেন তাদের অন্তরে। তাই বলছিলাম ধর্মের কোনো আলাদা জাতি নাই, জাতি এক ঈশ্বর। কারণ ঈশত্ব অর্থাৎ ধারণ পালন সম্বেগী ধর্মের উৎস, তা থেকেই ধর্মের উদ্ভব। ধর্মের কোনো ভেদও নেই, ভেদ আছে দেশকাল পাত্রের বৈশিষ্ট্য অনুগ ঐতিহ্য, প্রথা, রীতি, সংস্কার ও সংস্কৃতির উপর দাঁড়িয়ে। আর তাই সমাজ ও বর্ণে উদ্ভাসিত হয়ে উঠেছে। তা দিয়ে ধর্মের অর্থাৎ সাত্ত্বতধৃতির ভেদ হয় না। ওই সাত্ত্বতধৃতি অর্থাৎ সত্তার ধারণ পোষণই সবার লক্ষ্য, কিন্তু ধৃতিপোষণী আয়োজন যে বৈশিষ্ট্যের পক্ষে যেমন প্রয়োজন, তেমনভাবে না করলে তা ব্যত্যয়ী হয়ে ওঠে, অর্থাৎ ব্যতিক্রমদুষ্ট হয়ে ওঠে। যেমন একজনে হয়তো রুটি খেয়ে ভালো থাকে, আরেকজন হয়তো ভাত খেয়ে ভালো থাকে। যার পক্ষে যা উপযোগী তাকে তাই দেওয়াই বাঞ্ছনীয়। আবার এক এক জাতীয় বৈশিষ্ট্য সঞ্জাত সংস্কার নিয়ে গড়ে উঠেছে এক একটি বর্ণ। বর্ণানুগ চলন হচ্ছে বৈশিষ্ট্যর বিশেষত্ব। তাই বৈশিষ্ট্যসম্মত পথে বাঁচা বাড়ার অভিযানে অগ্রসর হওয়ার আগ্রহ প্রতিটি ব্যক্তিচরিত্রেই বিদ্যমান। ফলকথা, প্রত্যেকে তার বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে সত্তাকে ধারণ ও পালন করে থাকে। এই হল প্রকৃতির নিয়ম। বাঁচা বাড়ার জন্য এটা অপরিহার্য। তাই এর মধ্যে ঘৃণা বা দেশহিংসার কোন স্থান নেই। সাত্ত্বত সত্তা চিরদিনই অহিংস। সে নষ্ট হতেও চায় না, নষ্ট করতেও চায় না, সত্তাই সত্তাকে সঞ্জীবিত করে রাখে। পরিবেশ না থাকলে চেতনাই লুপ্ত হয়ে যায়, আত্মরক্ষাই অসম্ভব হয়ে ওঠে। তাই হিংসা করে ঈশ্বরের পূজা হয় না। কিন্তু শয়তানের পূজা যেখানে অবাধ হয়ে আছে, সেখানে তাকে নিরোধ করতে, নিরস্ত করতে এবং হিংসা প্রবৃত্তিকে হনন করে সত্তাকে প্রতিষ্ঠা করতে হিংসার প্রয়োজন হয়ে পড়ে।
শয়তান মানে যা সত্তা হিংস। কিন্তু এই ধারণ পালনী সম্বেগের প্রবর্তনায় মানুষকে হিংসামুক্ত করে। যতই ধারণ পালনী আধিপত্যে প্রবুদ্ধ করে তুলতে পারা যায়, ততই ঈশত্বের প্রতিষ্ঠা হয় বাস্তবে। এই হল আসল কথা। কোন অবতার পুরুষ বা প্রেরিত পুরুষের কথার মধ্যে কখনো কারো অস্তিত্বকে ঘৃণা করবার বা কারো প্রতি ধারণ পালনী অনুচর্যাবহিত হবার সমর্থন পাওয়া যায় না। তাই ঈশ্বরপ্রীতি নিয়ে মানুষকে সয়েবয়ে নিয়ন্ত্রণ করে চলতে হবে কুশলকৌশলী তৎপরতায়। আর এই চলনে চলতে চলতে ব্যক্তিত্বের বিচ্ছুরণও তেমনতর হয়ে উঠবে। তাহলেই দাঁড়াল ঐতিহ্য, প্রথা, সংস্কার ও বৈশিষ্ট্যের বেদিতে দাঁড়িয়ে তাকে নবায়িত করে অসতের নিরোধ ও সতের পরিচর্যা যতখানি করতে পারব, ধর্মকে পালন করা হবে ততখানি। দ্বেষ, হিংসা ও অসৎ হতে আত্মরক্ষা করে এমনই করে অমরণ ও অমৃতের পথে এগিয়ে চলতে হবে। মনে রাখতে হবে, ঈশ্বর, ধর্ম বা কোন অবতার পুরুষের প্রতি বিরূপ ভাব পোষণ করা মানে নিজ অস্তিত্বের প্রতি অসূয়া পরবশ হওয়া, আত্মবিনাশ ও আত্মবদলনে উদ্যত হওয়া। সপরিবেশ নিজ অস্তিত্বের ধারণ পালনের সমস্যা যতদিন আছে, ততদিন আমার ঈশ্বর, ধর্ম ও অবতার পুরুষকে বাদ দিয়ে চলতে পারব না। আর এই ভিত্তির উপর দাঁড়িয়েই সমস্ত প্রাকৃতিক বৈচিত্র্য ও বৈশিষ্ট্য বজায় রেখেও মানবের মহামিলন সম্ভব হতে পারে। নইলে একাকার করে মিল করতে গেলে বিপর্যয় ও ব্যর্থতা অবশ্যম্ভাবী। জীবন, জনন ও যোগ্যতা সবই বিকৃত ও বিধ্বস্ত হয়ে উঠবে তাতে। আমরা কি চাই আগে ভেবে দেখতে হবে, আর চলতেও হবে সেই পথে।